উইন্টারে তোমরা নিশ্চয়ই গ্লাস ফিনিশ একটা মেকআপ চাও। গ্লাস ফিনিশ মেকআপের একটা মূল মন্ত্র, স্কিনটা খুব ভালো হতে হবে, একদম ইভেন স্কিন থাকতে হবে। কিন্তু শীতকালে যেহেতু আমাদের প্রত্যেকের স্কিন ড্রাই থাকে, সবাই মোটামুটি চেয়ে বসে, মানে বায়না করে বসে মেকআপ আর্টিস্টদের কাছে যে আমাদের গ্লাস ফিনিশ মেকআপ চাই। গ্লাস ফিনিশ মেকআপ মানে কি? গ্লাস মানে কাচ, কাচের মতো মেকআপটা হবে। তার জন্য কিন্তু এমন কিছু প্রোডাক্ট মেকআপে অ্যাড করতে হয়, মানে স্কিন প্রিপারেশনের সময় অ্যাড করতে হয়, যা তোমাকে একটা গ্লাস ফিনিশ মেকআপ লুক দেবে। আর ন্যাচারালি শীতকালে 6 মাস আমাদের স্কিন কিন্তু ড্রাই থাকে, তো তাকে ময়শ্চারাইজার দিলেও কিন্তু অনেক সময় ময়শ্চারাইজ হয় না, সেক্ষেত্রে ফেশিয়াল অয়েল ব্যবহার করতে হয়। ইয়েস, এখানে তোমরা দেখতে পাচ্ছ লাভ আর্থে 24K gold glass face oil. Normal face অয়েলের থেকে এটা আরও অ্যাডভান্স একটা ফেস অয়েল। তোমরা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা কালেক্ট করা শুরু করো। খুব মানে অনেক চুজি, আমি ভীষণই চুজি, আমি অনেক চুজ করে করে এই ফার্স্ট ফেস অয়েলটা এই 2024 আমি লঞ্চ করলাম। যারা আর্টিস্ট আছো, উইন্টার ব্রাইড যারা বুকিং নিচ্ছ, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা নিজের কালেকশনে রেখো। এটা স্কিন কেয়ার প্লাস মেকআপের স্কিন প্রিপারেশনের প্রোডাক্ট। স্কিন কেয়ার কেন বললাম, যাদের স্কিন খুব ড্রাই প্যাচি হয়ে যায় শীত পড়তে পড়তে, সারা শীতে চামড়াটা পুরো মানে ফেসের চামড়াটা পুরো ব্যাঙের চামড়ার মতো হয়ে যায়, ড্রাই, ভীষণ ড্রাই, এবং রিঙ্কেলস চলে আসে, যাদের সাইন্স অফ এজিংগুলো স্কিনে চলে এসছে, তারা কিন্তু এখন থেকেই ময়শ্চারাইজারের সাথে এই ফেস অয়েলটা ইউজ করো, দুর্দান্ত রেজাল্ট পাবে। আমি কিন্তু এর আগেও অনেক মানুষকে ফেস অয়েল সাজেস্ট করছি যাদের এক্সট্রা ড্রাই স্কিন, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে। সো দেখো, আমি খুব ক্লোজলি এই প্রোডাক্টটা তোমাদের দেখাচ্ছি, অবশ্যই আমি স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো কেন গ্লাস ফেস অয়েল বলা হয়েছে। পরিষ্কার লেখা আছে reduce wrinkles and dark spot. Not only wrinkles reduce করবে, তোমার ফেসে যদি ডার্ক স্পট থাকে সেই স্পটগুলো কিন্তু ডে বাই ডে রিডিউস করবে। অ্যান্ড অবশ্যই গ্লোয়িং স্কিন পেতে গেলে কিন্তু এরকম ফেস অয়েল তোমাকে ইউজ করতেই হবে। তো চলো এর অ্যাপ্লিকেশনটা আমি তোমাদের দেখাই। 24K gold glass face oil কখন ব্যবহার করবে মেকআপের ক্ষেত্রে? আমি তো স্কিন কেয়ারের ব্যাপারে বলেই দিলাম, মেকআপের ক্ষেত্রে ব্যবহার করবে ঠিক ময়শ্চারাইজার অ্যাপ্লাইয়ের পরে। এত লাইট ওয়েট একটা অয়েল, এবং তোমরা মেকআপের সময় স্কিন প্রিপারেশনে ব্যবহার করবে, দেখবে তারপর যখন তুমি যে কোনো ম্যাট ফিনিশ ফাউন্ডেশনে যদি ইউজ করো, তাতেও কিন্তু একটা গ্লাসি লুক দেবে, একটা ডিউই লুক দেবে। And see the result. বুঝতে পারছো 24K gold glass face oil from Love Earth, এর রেজাল্টটা কীরকম? জাস্ট এই স্কিনটা দেখো এবং এই স্কিনটা দেখো কতটা গ্লাসি লুক দিচ্ছে। সো তোমরা যখন ময়শ্চারাইজার ইউজ করছো, ময়শ্চারাইজার পেনিট্রেট করার পর যখন এরকম ফেস অয়েল ইউজ করবে না, স্কিনটা কিন্তু সুন্দরভাবে প্রেপ হয়ে যাবে, মানে স্কিনটা সুন্দরভাবে কিওর হয়ে যাবে। দেন তোমরা এই ফেসিয়াল অয়েল ইউজ করার পর প্রাইমার ইউজ করো। আমি সবসময় স্টেপ বলে দিই তোমাদের, যাতে তোমাদের কাজ করতে সুবিধা হয়, এবং প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্টের বিষয়ে সমস্ত কিছু বলে দিই। এরকম বিভিন্ন নলেজ পেতে পেজটা ফলো করো। আমাদের apps professional makeup hub Google Play Store থেকে অবশ্যই ডাউনলোড করে নিও। প্রোডাক্টটা যদি তোমাদের দেখে পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের অ্যাপস থেকে পারচেস করো। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারো, স্টোরে এসে নিতে পারো। স্টোর লোকেশন পূর্ব বর্ধমানে কালনা। আমি সবসময় তোমাদের প্রোডাক্ট কোয়ালিটি বোঝাই, নলেজ দিই, তারপর বলি তোমাদের প্রয়োজন হলে অবশ্যই প্রোডাক্ট পারচেস করবে। দেখো, আমি নিজে ফিল করছি এই পোর্শনটা সুন্দর স্মুথ হয়ে গেছে, যেটা আমি হাত দিয়ে ফিল করতে পারছি। সো যাদের যাদের প্রয়োজন, আমি খুব ক্লোজলি বিষয়টা তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আমি তো বলবো তোমরা যাদের ড্রাই স্কিন পাচ্ছ বা প্রচণ্ড ড্রাই স্কিন কেয়ার করতে চাইছো তারা, এবং যারা সামনে উইন্টারে মেকআপ করতে চাইছো, একটা প্লাম্পি লুক করতে চাইছো, তারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই নিজের কাছে রেখো। Thank you so much.